চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাব, বাসর রাতে গান গেয়ে সবাইকে তাক লাগিয়ে দিলেন আর্য এবং অপর্ণা। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে দেখা যাবে এই হৃদয়গ্রাহী মুহূর্তটি। আর্য এবং অপর্ণার শুভ বিবাহ সম্পন্ন হওয়ার পর এবার পালা বাসর রাতের। এই বিশেষ রাতটিকে স্মরণীয় করে রাখতে পরিবারের সকলে মিলে এক আনন্দ ঘন পরিবেশে একত্রিত হন। আর্য এবং অপর্ণা যখন পাশাপাশি বসেছিলেন, তখন তাদের ঘিরে ছিল ভালোবাসাময় এক আবেশ। সেই সময় অর্ঘ্য অপর্ণাকে একটি গান গাওয়ার অনুরোধ করেন। অর্ঘ্যের অনুরোধে সাড়া দিয়ে অপর্ণা তার সুমধুর কণ্ঠে গান ধরতে শুরু করেন। তার গাওয়া গানটি ছিল আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী। অপর্ণার সুরেলা গানে মুগ্ধ হয়ে ওঠে চারিদিক। এরপর আর্য অপর্ণার গানের তালে তাল মিলিয়ে গান গাইতে শুরু করেন তুমি সূর্য ওঠাও এমন কথায়। তাদের যুগলবন্দি গানে বাসর রাতের পরিবেশ যেন আরও বেশি রোমাঞ্চকর ও মধুর হয়ে ওঠে। আর্য এবং অপর্ণার এই সুন্দর পরিবেশনা দেখে উপস্থিত সকলে আবেগাপ্লুত হয়ে পড়েন এবং করতালিতে তাদের অভিনন্দন জানান। এই মধুর বাসর রাতের দৃশ্যটি দর্শকদের মনে গভীর দাগ কাটবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরও অনেক এক্সক্লুসিভ রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।